কখনো জং পড়বে না, ফুল অ্যালুমিনিয়াম রিং। হ্যাঁ, টায়ারটা হবে অরিজিনাল আপল্যান্ডের, অনেক হেভি, অনেক হেভি টায়ার, সহজে নষ্ট হবে না। আপনার রিংয়ে এই স্পোকগুলো হবে কালারিং স্পোক, যখন ঘুরবে তখন জোস লাগবে। ফুল চেইন কাভার, চেইনে হাত পা লাগার কোনো সিস্টেম নেই। যে আপল্যান্ডের অনেক জোস, আর এটা হলো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, জোস কালার, কালার হবে চার। সুন্দর একটা কেরিয়ার আছে, অনেক হেভি কেরিয়ার, বা ছোট বাচ্চা বসতে পারবে বা কোনো কিছু নিতে পারবেন। হ্যাঁ, অনেক মজবুত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আসলাম বেস্ট কোয়ালিটি, হ্যাঁ, বাচ্চাদের বেস্ট কোয়ালিটি জোস একটা cycle আপল্যান্ডের। এটা হলো আপল্যান্ডের ওয়ান্ডার B2, হ্যাঁ, মডেল হলো ওয়ান্ডার B2, আপল্যান্ডের অনেক সুন্দর একটা cycle. সাইকেলের কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটা পার্টস কিন্তু নিজেদের। যদি হ্যান্ডেলের কথা বলি, হ্যান্ডেলটা এই যে আপল্যান্ডের, ক্লাচগুলো হবে অ্যালুমিনিয়াম ক্লাচ, হ্যাঁ। আর গ্রিপগুলো দেখছেন, অনেক হেভি গ্রিপ, অনেক মজবুত। এরপর যে সামনে আসে, এখানে একটা ঝুড়ি আছে, ঝুড়ি লাগা দিব, লোহা ঝুড়ি আছে, হ্যাঁ, লাগা দিব। আর রিংটা হবে অ্যালুমিনিয়াম, এই রিংটা কখনো জং আসবে না, ঠিক আছে। স্পোকগুলো অনেক মোটা, কালারিং স্পোক। আর টায়ারটা হবে অরিজিনাল আপল্যান্ডের টায়ার, এই যে দেখছেন স্ক্রিন প্রিন্ট অরিজিনাল আপল্যান্ডের টায়ার, সহজে নষ্ট হবে না। আর এগুলো কিন্তু স্ক্রিন, এই যে ওয়ান্ডার 4 দেখছেন, ওয়ান্ডার B2, এই যে ওয়ান্ডার B2 model, হ্যাঁ, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে, স্টিকার হবে না, হ্যাঁ। আর ফুল চেইন কাভার, চেইনে হাত পা লাগার কোনো সিস্টেম নাই, ক্যারেনগুলো হলো নাট সিস্টেম, নষ্ট হবে না, বাচ্চা খোঁচা কাঁচা লাগবে না। আর পিছনে একটা এই কেরিয়ার দেখছেন, অনেক সুন্দর একটা কেরিয়ার আছে, অনেক মজবুত, 70, 80, 90, 100 কেজি ওয়েট দিলেও কোনো সমস্যা না। আর পিছনে হবে ড্রাম ব্রেক, এই যে ব্রেকটা হবে ড্রাম ব্রেক। আর যারা চালাইতে পারে তাদের জন্য স্ট্যান্ড লাগা দেবো, যারা চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং চাকা, এই যে দুই পাশে সাপোর্টিং চাকা, এই যে ক্ল্যাম্প সিস্টেম, দুই পাশে সাপোর্ট চাকা লাগাই দেবো, হ্যাঁ, লাগাই কমপ্লিট করে দিব। আর এখান থেকে সিটটা বড় ছোট করতে পারবেন, লক সিস্টেম, এই যে লকটা টান দিলে ছোট বড় ছোট বড় হবে। আর সিটটা অরিজিনাল আপল্যান্ডের হবে, এই যে দেখছেন একদম সফট, এই যে একদম সফট। এটার মধ্যে কালার হবে চারটা, যে কালার মন সেই কালার নিতে পারবেন, একদম অনায়াসে ইউজ করতে পারবেন। এটা ফ্রেমে গ্যারান্টি আছে 5 বছর, 1 বছর ফ্রি সার্ভিস। আমি আরো বলতেছি, 5 বছর ফ্রেমে গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস, কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি cycle এটা। আমরা এই cycle কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে ইচ্ছে এখান থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য আগে 1020 টাকা দিতে হবে, বাকি টাকাটা আপনারা কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের এখানে যদি আমাদের এখানে সরাসরি কেউ আসতে চান, সরাসরি আসতে পারেন। আমাদের এখানে অ্যাড্রেস হলো মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা, Five Star Cycle Store, হ্যাঁ। আর যদি আপনারা না চিনেন, আইসা ফোন দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ফোন দিলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি cycle আপনাদের পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনশট, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা এখন এই সাইকেলের price চলে যাবো। এই সাইকেলটা রাখবো মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা সাইকেলটা পেয়ে যাবেন। যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনশট, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর এর মধ্যে কালার হবে চারটা, red colour, orange colour, blue colour, green colour, হ্যাঁ, চারটা কালার, যে কালার মন চায় কালার নিতে পারবেন। আর যদি আপনারা এই কালার দেখতে চান বা আর কোনো ইনফরমেশন লাগে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, তাহলে আমরা ইনফরমেশন সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তীতে কি cycle video চান, আমাদের কাছে হুন্ডা থেকে শুরু করে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। আপনার কি লাগবে জাস্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন, সব দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।